জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছে। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার তন্ত্র রিলেটেড এবং গুরুভেদী বহু মন্ত্র উপস্থাপন করেছি। আমি আপনাদের সান্নিধ্যে যে বিদ্যেগুলো উপস্থাপন করি সেটি আমার নিজের করা, গুরুর করা বা গুরুর কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে এই কার্যব্রতী হওয়ার জন্য যে পারমিশনগুলো পাই সেগুলো হচ্ছে মন্ত্রের মাধ্যমে আমি পেশ করি। আজকে যে একটি মন্ত্র দেবো এটি হচ্ছে মেয়ে বা ছেলেকে নিজের প্রেমে আবদ্ধ করা এবং ছেলে হোক বা মেয়ে হোক তাকে তাকে নিজের প্রেমে আবদ্ধ করতে পারবেন এবং এটি একটি ব্রহ্মায়ন একটি মন্ত্র, যেটি শতভাগ পরীক্ষিত একটি কাজ। শতভাগ পরীক্ষিত কাজ মানে আমি প্রয়োগ করেছি, আমার গুরু করেছে এবং এই অনুপাতে আমার শিষ্য আদিদেরও আমি একটি মন্ত্র দিয়েছি প্রয়োগ করার জন্য, তারা সকলে রেজাল্ট পেয়েছে, যে কারণে এটি শতবার পরীক্ষিত বলার কারণ। এই যে মন্ত্রটি, মন্ত্রটি খুব পাওয়ারফুল, প্রভাবশালী কাজের এবং গুরুভেদী একটি মন্ত্র। এটি প্রয়োগ করতে পারলে অবশ্যই যে রমণীর উদ্দেশ্যে এটি কাজ করছেন সে রমণী অবশ্যই আপনার প্রতি বশীভূত হবে। সে রমণী হোক বা সে পুরুষ হোক, সে আপনার প্রতি বশীভূত হবে। এমন একটি প্রভাবশালী এবং কাজের একটি বিদ্যে। তাহলে সর্বোপরি মন্ত্র প্রসঙ্গে আলোচনা করি, নিয়ম প্রসঙ্গে আলোচনা করি, মনোযোগ সহকারে দেখেন। দেখা যাচ্ছে দুজনের মধ্যে খুব আন্ডার খুব আন্ডারস্ট্যান্ডিং ছিল, এবার খুব খুব আন্ডারস্ট্যান্ডিং ছিল, খুব বোঝাবুঝি ছিল। এখন কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে রিলেশনটা, বা তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছে, যে কারণে আপনার রিলেশনটা খারাপ হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি কি করণীয়, আপনার যে করণীয় যে কাজটা করলে এই যে যে সমস্যার কারণে ভুগছে সে সমস্যাটা থাকবে না, সে রমণী বা সেই পুরুষ পুনরায় আপনার প্রেমে আবদ্ধ হবে এবং আপনার বাধ্যগত হবে এবং অবশ্য সর্বোপরি বিয়ে পর্যন্ত যাবে। কি এমন প্রসেস, কি এমন প্রয়োগ আছে? তাহলে বলে ফেলি, এটি প্রয়োগ করতে গেলে প্রথমত এটি একটি স্বয়ংসিদ্ধ মন্ত্র, তাই এটি সিদ্ধ করার প্রয়োজন নেই। স্বয়ংসিদ্ধ মানে এটিকে আপনার পুনরায় সিদ্ধ করতে হবে না। এটিতে পরপর তিন দিন কাজ করলেই কাজ হবে। যে কোনো কাজ তিন দিন বা সাত দিন করলে কাজটির রেজাল্ট পূর্ণভাবে পাওয়া যায়। স্বয়ংসিদ্ধ মন্ত্র হওয়ার এটি হচ্ছে একটু বিরাট প্রভাব। এবং প্রয়োগ করতে হবে এক হাজার একবার করে, এক হাজার একবার করে মন্ত্রটি প্রয়োগ করতে হবে এবং করতে হবে তিনটি দিন। উপকরণ স্বরূপ কি লাগবে? যাকে বশ করতে হবে তার একটি ছবি, যাকে বশ করবেন তার একটি ছবি প্রয়োজন। প্রয়োজন হচ্ছে অরিজিনাল কাম সিঁদুর। আমার কপালে যেটি দেওয়া আছে সেটি অরিজিনাল কাম সিঁদুর, আরও সাত ধামের সিঁদুর মিশানো আছে এর মধ্যে, যেটি মা শ্মশানকালীর চরণের সিঁদুর, আর মৃত মানুষের সিঁদুর তো আছেই। একশত আটখানা মৃত বর্ষা নারীর মাথার সিঁদুর, কাম সিঁদুর এবং সাত ধামের সিঁদুর মিলিয়ে আমি কপালে দিয়ে রেখেছি, যেটির আলাদা কাজ আছে।
তো এই যে মন্ত্রটি, মন্ত্রটি কী করে প্রয়োগ করবেন, অর্থাৎ যাকে বশ করবেন তার ব্যবহৃত কাপড় প্রয়োজন নেই, তার একটি ছবি লাগবে। তো ব্যবহৃত কাপড় পেলে খুব ভালো হয়, না পেলে তার একটা ছবি কোনো মতে সংগ্রহ করবেন এবং তার ছবি সংগ্রহ হয়ে গেলে আপনার কাজ নাইনটি পার্সেন্ট এগিয়ে গেল। তারপর আপনি কি করবেন, তারপর আপনার করণীয় হচ্ছে কি, সেই ছবিতে কাম সিঁদুর লাগাতে হবে তার কপালে। মেয়ে ছেলে হলে কপাল থেকে সীতা পর্যন্ত, ছেলে হলে খালি মাথা কপালে দিলেই হবে। দেওয়ার পরে এই মন্ত্রটি আপনি পাঠ করতে থাকবেন। কতবার? এক হাজার একবার পড়তে হবে পরপর তিন দিন। মুখ থাকবে ছেলের বাড়ির দিকে, ছেলের বাড়ি যে মুখ সেই সেই মুখ আপনার মুখ থাকবে এবং একটি অখণ্ড প্রদীপ জ্বলবে, যেটি তিন দিন ধরে জ্বলবে, যে প্রদীপটি নিভবে না। একটি অখণ্ড প্রদীপ জ্বালিয়ে রেখে দেবেন তিন দিন সেই স্থানে। সেটি ঘরের মধ্যে হতে পারে, ঘরের বাইরে হতে পারে, যেখানে যাক একটি অখণ্ড প্রদীপ জ্বলবে তিন দিন ধরে এবং তিন দিন সেই স্থানে একই জায়গায় বসে একই সময় রাত্রিকালে আপনার কাজটিকে করতে হবে। এক হাজার একবার করে মন্ত্র পড়ে, এক হাজার একটি মন্ত্র পড়ে এবং পরিশেষে সর্বশেষে একুশখানা ফু দিতে হবে সেই ছবিতে, দিলে আপনার কাজ। মন্ত্র বলি, মন্ত্র বলছে, বন্দনা করি অগ্রপতি করি বন্দনা মস্তক, তেত্রিশ কোটি দেবতার বন্ধন করিলাম ত্রিদেবের তীর্থক। দোহাই কালী দোহাই আলী দোহাই জিন্দা মাদার, আমাকে সারি যদি যাস, আমাকে সারি যদি যাস, দোহাই কাশ মস্তক ব্রহ্মার। আমাকে সারি যদি দা যাস, দোহাই খাস মস্তক ব্রহ্মার। বাক্য দাপতে বাক্য লড়ে, বাক্যর দাপতে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে সরে, দোহাই আলীর মস্তক মা ফাতেমার পায়ে পড়ে। দোহাই মোহাম্মদ আলীর মস্তক মা ফাতেমার পায়ে পড়ে। আবার বলি, বন্দনা করি অগ্রপতি করি বন্দনা মস্তক, তেত্রিশ কোটি দেবতার বন্ধক, তেত্রিশ কোটি দেবতার বন্ধন করিলাম ত্রিদেবের তীর্থক। দোহাই কালী দোহাই আলী দোহাই জিন্দা মাদার, আমাকে সারিয়া যদি যাস, আমাকে সারিয়ে যদি যাস, দোহাই খাস মস্তক ব্রহ্মার। বাক্য দাপতে বাক্য লড়ে, বাক্য যদি নড়ে চড়ে, দোহাই আলীর মস্তক মা ফাতেমার পায়ে পড়ে। দোহাই আলীর মস্তক মা ফাতেমার পায়ে পড়ে। এটি খুব তেজস্ক্রিয় একটি বৃদ্ধি, খুব প্রভাবশালী একটি বৃদ্ধি, যার কাজ খুব পাওয়ারফুল এবং রেজাল্ট খুব তাড়াতাড়ি, কারেন্টের গতিতে রেজাল্ট পাবেন। এই কাজটি করতে গেলে শনিবারে কাজ করবেন, শনি রবি সোম তিন দিন করবেন, বা শনির শনি রবি সোম বা মঙ্গল বুধ বৃহস্পতি যে কোনো একটি দিন কাজ করবেন। যেদিন শুরু করবেন সেটি শনিবার মঙ্গলবার হতে হবে এবং কাজ করবেন দুটো উপকরণ এক্সট্রা নিয়ে এসে রাখবেন, সেটি হচ্ছে একটু শ্মশানের ছাই এবং একটি কবরের মাটি এনে রাখবেন। কবরের মাটি এবং শ্মশানের ছাইয়ের উপর ছবিটা রেখে কাজ করবেন। ঘরে অবশ্যই কাজ করতে যাবেন না, একটি নিঝুম জায়গায় কাজ করবেন, যে জায়গায় খুব একটা মানুষের সচরাচর আছে, কিন্তু যে জায়গাটা আপনার জন্য খুব গুরুত্ব, সেই জায়গায় আবদ্ধ হলে বেশি ভালো হয়, খোলামেলা জায়গা হলে সমস্যা। বা এমন একটা ঘর চয়ন করবেন যে ঘরে আপনি ব্যতীত কেউ প্রবেশ করে না, সে স্টোর রুম হতে পারে, সেটি যে কোনো জায়গা হতে পারে। যদি সেটি মাটির জায়গা হয় তবে সেই জায়গাটি একটু গঙ্গা মাটি দিয়ে একটু লেপে নিয়ে তারপরে কার্যে বসবেন। ব্যবহার আসন হিসেবে ব্যবহার করতে হবে কুশের আসন, সে হিন্দু হোক বা মুসলমান হোক কুশের আসন ব্যবহার করতে হবে। এবং বস্ত্র হিসেবে শরীরে থাকবে হচ্ছে কালো রঙের বস্ত্র, মাথায় মাথা কপালে একটি কালো রঙের একটি টিপা থাকবে। শ্মশানের সীতার ছাই এবং তেল দিয়ে গুলে নিয়ে একটি ভস্ম বানিয়ে কপালে দিয়ে রাখবেন। এবং শরীরের এই বাজুতে যেখানে আমি রুদ্রাক্ষ পেঁচিয়ে রেখেছি এই জায়গাটায় একটা রজনীগন্ধা ফুলের মালা পেঁচিয়ে দেবেন। হাতের বাজুতে একটি রজনীগন্ধা ফুলের মালা পেঁচিয়ে দেবেন এবং গলায় ব্যবহার করবেন একটি রুদ্রাক্ষের মালা। গায়ে বিবিধ প্রকারের সুগন্ধি মেখে সামনে গোলাপ আতর ছিটিয়ে দিয়ে গুগ্গুল এবং লোবান দিয়ে ধোঁয়া দেবেন এবং সামনে একটু কিছু খাবার রাখবেন, মধু, বাতাসা এবং গোলাপ জল রাখবেন সামনে, এবং একটু কিছু কুয়োর জল রাখবেন একটি গ্লাসের মধ্যে দিয়ে। তারপরে আপনি কার্যপতি হন, দেখেন রেজাল্ট কাকে বলে, কি করে রেজাল্ট পাওয়া যায়। আমি এটি বহুবার প্রয়োগ করেছি, একটু পরিশ্রম বেশি, এক হাজার একবার মন্ত্র পড়া, কিন্তু কাজ হয় আগুনের মতো কাজ হয়, আগুনের মতো রেজাল্ট পাওয়া যায়। যে বা যারা প্রয়োগ করেছেন সকলেই রেজাল্ট পেয়েছেন এবং সকলে মনোবাঞ্ছিত একটি ফল পেয়েছেন। সেই সূত্রে আপনাদের জন্য আমি এটি দান করলাম। প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে, বিফল হবেন না। এই কাজটি করতে পারলে বিফল হবেন না, সর্বোপরি একটি যথার্থ ফল পাবেন, মনোবাঞ্ছিত ফল পাবেন। এবং যে কার্যে ব্রতী হচ্ছেন সে কার্যের জন্য আগে থেকে গুরুর কাছে পারমিশন নিয়ে নেবেন, নিয়ে তারপরে ব্রতী হবেন। যদি কারো গুরু না থাকে, দেবের দেব মহাদেব, গুরুর গুরু মহাদেবের কাছে পারমিশন নিয়ে নেবেন, মায়ের কাছে আদ্যশক্তি মহামায়া পরাশক্তির কাছে পারমিশন নিয়ে তারপর কার্যে ব্রতী হবেন। খুব পাওয়ারফুল কাজ হবে। প্রয়োগ করেন, পূর্ণ অনুমতি, পূর্ণ পূর্ণ অনুমতি দেওয়া থাকলো, পূর্ণ ইজাজত দেওয়া থাকলো, যে করবেন তার হাতে কাজ হবে। কিন্তু একটু দীক্ষা নেওয়া প্রয়োজন, গুরুমন্ত্র ছাড়া কিন্তু কাজ হবে না। জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা। অর্থাৎ ছবিতে গুরুমন্ত্র দিয়ে চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, না করলে কিন্তু কাজ হবে না। জয় মা, জগতের মঙ্গল করো মা।